গোকুলে একদিন ছোট্ট krishna দুধ মাখন খেলতে খেলতে মা যশোদার হাঁড়ি ভেঙে ফেলল। মা রেগে গেলেন, চোখে রাগ কিন্তু মনে অশেষ ভালোবাসা। তিনি কৃষ্ণকে ধরতে ছুটলেন আর krishna দৌড়ে পালালেন। শেষে মা যশোদা কৃষ্ণকে ধরে ফেললেন। ভাবলেন এই দুষ্টু ছেলেটাকে একটু শাস্তি দিতে হবে। তিনি দড়ি এনে কৃষ্ণকে উখলের সঙ্গে বাঁধতে গেলেন, কিন্তু আশ্চর্য, যত দড়ি জোড়া দিলেন একটু করে কম পড়ে গেল। যশোদা ঘেমে নিয়ে গেলেন। তখন krishna করুণা দৃষ্টিতে মায়ের দিকে তাকালেন। এবার দড়ি মিলল, krishna বাঁধা পড়লেন। কিন্তু সেই ছোট্ট দেহে ছিল অসীম শক্তি। তিনি টেনে নিয়ে গেলেন উখলটি, আর সেটি গিয়ে পড়ল দুটো বিশাল গাছের মাঝে। মুহূর্তেই গাছ দুটি ভেঙে পড়ল, আর সেখান থেকে বেরিয়ে এলো দুই দেবতা, নলকুবের ও মণিগ্রীব। তারা প্রণাম করে বলল, হে প্রভু, আমাদের অভিমান ছিল, আপনি আমাদের মোক্ষ দিলেন। মা যশোদা তখনও ভাবছেন, আমার ছেলে এত শক্তি পেল কোথা থেকে? krishna শুধু মিষ্টি হেসে মায়ের চোখের দিকে তাকালেন। সেই থেকেই ভক্তেরা ভালোবেসে ডাকেন তাকে দামোদর, অর্থাৎ যিনি দড়িতে বাঁধা ছিলেন মায়ের ভালোবাসায়। ভালো লাগলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।